আমরা যে দফাগুলো নিয়ে এসেছি সেগুলো হলো প্রথমেই রাস্তাঘাটের বেহাল অবস্থা, বেআইনি নির্মাণ, বেআইনিভাবে পুকুর ভরাট, শিক্ষাক্ষেত্রে উদাসীনতা, স্বাস্থ্য ক্ষেত্রে ভঙ্গুর পরিকাঠামো, এই ছিল আমাদের দাবি।
আজকে আজকে কি মেয়র সাহেব তো দেখা হলো?
না না না, মেয়র সাহেব আমাদের ইন্টিমেশন পাওয়া সত্ত্বেও আমরা অনেকদিন আগে তাকে জানিয়েছিলাম আমরা আজকে আসছি, কিন্তু তিনি আজকে অনুপস্থিত।
পুলিশের সঙ্গে দেখলাম ধস্তাধস্তি বেঁধে গেছে আপনাদের।
হ্যাঁ, পুলিশ আমাদের মহিলাদের কর্মীদের গায়ে হাত দিয়ে ঠেলে সরিয়ে দিয়েছে। পুলিশ কর্মী মহিলারা ছিল না তখন, তারা ঠেলে সরিয়েছে এবং তারা দলদাসের কাজ করছে। অবশ্যই আমরা দেখছি তারা সরকারের সরকারের হয়ে কাজ করছে।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে?
আগামী দিন যদি মেয়র সাহেব আমাদের কোনো সদুত্তর না দেয়, আমরা পুনরায় দু মাস নয়, এবার বলছি এক মাসের মধ্যে আবার কর্পোরেশন ঘেরাও করব।
আমরা যদি বেআইনিভাবে কাজ করে থাকি আপনারা ব্যবস্থা নিতে পারেন, কিন্তু আপনারা এরকমভাবে আমাদের উপরে অত্যাচার চালাতে পারেন না, এরকমভাবে আমাদের কন্ট্রোল করতে পারবেন না। পুলিশ প্রশাসন দিয়ে ভারতীয় জনতা পার্টির কন্ট্রোল আপনারা কোনোদিন করতে পারেননি, না পারবেন না। আমরা আগামী সপ্তাহে আবার এই কর্মসূচি নেব এবং আমরা আজকে জানিয়ে যাচ্ছি, আজকে থেকে আমরা ভারতীয় জনতা পার্টি।
প্রধানমন্ত্রী আবাস যোজনায় দুর্নীতি, রাস্তাঘাটের বেহাল দশা, এরকম একাধিক অভিযোগ নিয়ে আজকে যে চন্দননগর কর্পোরেশনে যাব, তার প্রায় এক সপ্তাহ আগে আমরা মেয়রকে চিঠি দিয়েছিলাম, আমরা চন্দননগর থানায় আমরা চিঠি দিয়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও মেয়র সাহেব এই ধরনের আচরণ করলো, নিজে না থেকে দূর থেকে ফোন ঘুরিয়ে পুলিশকে লেলিয়ে দিয়ে, এটা কখনোই কাম্য নয়। মানুষের অভিযোগ জানানোর অধিকার রয়েছে, এই অধিকার কেড়ে নিতে উনি পারে না। সুতরাং আজকে যেটা করলো এর জবাব আগামী দিন আবার আমরা কর্পোরেশনে গিয়ে দেবো।
স্কুলের মতো ঐতিহ্যবাহী স্কুলে নেই।
আজকে এই পৌরসভা সব দিক থেকে ব্যর্থ। আমরা যদি আমাদের পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ, আমরা যদি বেআইনি কোনো কাজ করে থাকি আইনত আপনারা ব্যবস্থা নিতে পারেন, কিন্তু আপনারা এরকমভাবে আমাদের উপরে অত্যাচার চালাতে পারেন না, এরকমভাবে আমাদের কন্ট্রোল করতে পারবেন না। পুলিশ প্রশাসন দিয়ে ভারতীয় জনতা পার্টির কন্ট্রোল আপনারা কোনোদিন করতে পারেননি, না পারবেন না। আমরা আগামী সপ্তাহে আবার এই কর্মসূচি নেব এবং আমরা আজকে জানিয়ে যাচ্ছি, আজকে থেকে আমরা বৃহত্তর আন্দোলনে নেমে যাব। আপনারা পুলিশ দিয়ে হোক, মহিলা দিয়ে হোক, যদি আপনারা ক্ষমতা রাখেন, ভারতীয় জনতা পার্টিকে আটকে রাখেন।
আপনি ধাক্কা মারলেন কেন মহিলাগুলোকে? আপনি একজন আইসিআইসি করে মহিলাদের গায়ে হাত দেন।
স্কুলের মতো ঐতিহ্যবাহী স্কুলে নেই। আজকে এই পৌর।